ছেলেদের জীবনটা বড়ই জটিল। সারা জীবন পরিবারের দায়িত্ব ঘাড়ে নিয়ে চলতে হয়, কিন্তু তাদের মন খারাপগুলো কেউ দেখতে পায় না। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের উপন্যাস কিনে পড়তে হয় না, কারণ তারা নিজেই এক একটা বাস্তব চরিত্র। ছেলেরা কাঁদতে পারে না, এটা সত্যি, কিন্তু ভেতর থেকে ভীষণভাবে ভেঙে যায়। ছেলেদের কান্নাতেও যদি মেয়েরা ফিরে আসতো, তাহলে ব্রেকআপ শব্দটি আর থাকতোই না। একটা ছেলের সবচেয়ে বড় ভুল প্রতিষ্ঠিত না হয়ে কাউকে নিয়ে স্বপ্ন দেখা। ছেলেদের চোখে জল তখনই আসে যখন প্রিয় মানুষের কথা বুকে এসে লাগে। ছেলেরা হয়তো একটু বেশি ভালোবাসে, তাই তো রাস্তার ধারে এত পাগল ঘোরে। মনের কষ্টগুলো চেপে রেখে মুখে হাসি দিয়ে সবার সাথে কথা বলতে শুধু ছেলেরাই পারে। ছেলেদের মন খারাপের অধিকার নেই, কান্নার অধিকারও নেই, কারণ ছেলেরা যদি কান্না করে তাহলে সবাই বলবে ন্যাকামো করছে। ঘৃণা, অবহেলা, একাকিত্ব, নির্ঘুম রাত, সব ছেলেদের জীবন এভাবেই শেষ হয়ে যায়। তুমি সবার প্রিয় কখনো হতে পারবে না, কারণ তুমি ছেলে, মেয়ে নও। সব ছেলেরা প্রতারক নয়, কিছু ছেলে শেষ নিঃশ্বাস পর্যন্ত পাশে থাকে। ছেলে মানে হাজার কষ্ট বুকে চেপে রেখেও নিজের পরিবারকে নিয়ে ভাবতে হয়।